আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। প্রিয় শ্রোতা ও দর্শক, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের তো আল্লাহর রহমতে ভালো আছি। এক ভাই জনাব ফিরোজ আহমদ, তিনি প্রশ্ন করেছেন, হুজুর খতমে তারাবির হাদিয়া দেওয়া নেওয়া জায়েজ কিনা, এই বিষয়ে আমাদেরকে জানালে উপকৃত হব। অনেক চমৎকার প্রশ্ন এবং এই প্রশ্নটি চলমান এবং অতীতেও ছিল, ভবিষ্যতেও থাকবে। মানে এটা একটা প্রগতিশীল প্রশ্ন, অতীতে ছিল, রানিং আছে, সামনেও থাকবে। যেহেতু খতমে তারাবি কিয়ামত পর্যন্তই চলবে, তো খতমে তারাবির হাদিয়া দেওয়া নেওয়া জায়েজ কিনা। বিগত কয়েক বছর আগে এটা একটা ভাইরাল টপিকস ছিল, এটার উপর আলোচনা পর্যালোচনা পক্ষে বিপক্ষে নানা রকম কথাবার্তা ছিল। আজকে এই সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর পর্বে আমি আপনাকে একেবারে আদ্যপান্ত পুরো আগাগোড়া পুরাটা বিস্তারিত ব্যাখ্যা সহজে বলতে পারবো এরকমটা না, তবে প্রশ্ন করেছেন একটা বিশুদ্ধ জবাব আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন, এখানে কয়েকটা বিষয় আমাদেরকে বুঝতে হবে যে যদি খতমে তারাবি হয় তাহলে তার হাদিয়া খতমে তারাবির হাদিয়া হয় না। খতমে তারাবি এটা তো আল্লাহর জন্যে, আপনি নামাজ পড়াবেন আল্লাহর জন্যে, খতম পড়বেন আল্লাহর জন্যে, সবটাই আল্লাহ তাআলার জন্যে, এবাদতের কোনো হাদিয়া হয় না। যদি ওটাকে কেন্দ্র করে হাদিয়া দেওয়া হয়, ওই হাদিয়া দেওয়া জায়েজ নেই, গ্রহণ করাও জায়েজ নেই। এটা হচ্ছে এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে এই যে আপনি একজন আলেমকে আলেম হিসাবে হাদিয়া দিলেন, একজন হাফেজ সাহেবকে হাফেজ সাহেব হিসাবে হাদিয়া দিলেন, সেই হাদিয়া দেওয়া নেওয়া দুইটা জায়েজ বরং সুন্নাহ। এখন আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর এ হাফেজ সাহেব যদি এখানে তারাবি না পড়াতো তাহলে কি তাকে হাদিয়া দেওয়া হতো? নিশ্চয়ই দেওয়া হতো না। যদি হাফিজ সাহেব এখানে তারাবি না পড়াতো তার সাথে তো আপনার রিলেশনও হতো না, তার সাথে আপনার সুসম্পর্ক হতো না। একজন সম্পর্ক ছাড়া, রিলেশন ছাড়া, মোহাব্বত ছাড়া তো কেউ কাউকে হাদিয়া দেয় না। একজন হাফিজ সাহেব এখানে নামাজ পড়িয়েছেন, এক মাস থেকেছেন, তার সাথে উঠা বসা হয়েছে, কথাবার্তা হয়েছে, হৃদ্যতা হয়েছে, এই জন্যই তো আপনি হাদিয়া দিতে গিয়েছেন। আপনার সাথে আমার বাসে দেখা, রাস্তায় দেখা, পথে দেখা, আপনি হাদিয়া দিবেন, আমার সাথে সম্পর্কই আপনার নেই। তো এটা তো একটা চরম বাস্তব কথা। তিন নম্বর কথা হচ্ছে এই, এই ক্ষেত্রে একটা প্রক্রিয়া যেটা সমাজে খুব প্রচলিত, ওই যে যদিও নাম হচ্ছে হাদিয়া, কিন্তু এটাকে ডাকাডাকি করে, সিস্টেম করে, তালিকা করে, চাপাচাপি করে, মানে এই এই পদ্ধতির মধ্যে পরিবর্তন আনতে হবে আমাদেরকে। যে আমি জানি বাংলাদেশের মুসলমানের প্রাণ আলেমমুখী, হাফেজমুখী, কোরআনমুখী, মাদ্রাসামুখী, ওরা হুজুরদেরকে সম্মানী হাদিয়া দিতে পারলে স্বস্তি ফিল করে, কিন্তু এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা সুন্দর না। আপনি হাদিয়াকে হাদিয়ার জায়গায় রাখেন, এই প্রক্রিয়াটা এখানে বর্জন করেন। মাশাআল্লাহ হাফিজ সাহেব তারাবি পড়েছে পড়েছে এক মাস পর সে বাড়িতে যাবে, আপনারা ব্যক্তিগত উদ্যোগে দেখা করেন, সাক্ষাৎ করেন। আপনি যাকে চাপিয়ে ধরলেন পাঁচশো টাকা, সে তো পাঁচ হাজার টাকাও দিতে পারতো। তো এই হাদিয়ার প্রক্রিয়াটাকে হাদিয়ার জায়গায় নিয়ে আসেন। আশা করছি সংক্ষিপ্ত কথায় সবগুলো দিক আপনার সামনে পেশ করেছি খতমে তারাবি এবং তার হাদিয়াকে সামনে রেখে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমলে নেওয়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।